হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back everyone and welcome to Tuttu Blogs. So আজকে দেখতে পাচ্ছেন আমরা আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আর এখন আমি এসেছি আর কি আমার একটি পার্সেল নিতে, কারণ একটি পার্সেল বাড়িতে আর কি আসার কথা ছিল কিন্তু বাড়িতে আসেনি। সো এই কারণে এখানে এসেছি আর কি এই পোস্ট অফিসে এটাকে উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য। সো এটাকে নিয়ে যাচ্ছি এবং গিয়ে আপনাদেরকে দেখাবো যে এখানে আজকে আমরা কি unboxing করতে যাচ্ছি। সো আজ দেরি না করে চলুন শুরু করা যাক।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের পার্সেল। আর আমার এখন শরীর বেশি ভালো লাগছে না, গতকালকে মারা যাওয়ার কারণে জ্বর এসে গিয়েছে। তো এখন এই জ্বর নিয়ে unboxing করছি এখানে বিছানায় বসেই, কারণ ওইখানে টেবিলে উঠে যাওয়ার মতন শক্তি নেই। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন unboxing করার পর সাথে সাথে ভিতরে আরো মিনি প্যাকেট চলে এসেছে, এগুলোকে unboxing করতে হবে। এই যে এখানে মূলত মানে জিনিস আর জিনিস কি এসব তুমি কি বলো?
হ্যাঁ।
এই যে এখানে এটা হচ্ছে আর কি একটি কানেক্টর বলা যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন U S B type C to jack port. So এটা দিয়ে আর কি হেডফোন চালানো যায়। সো এই কারণে এটাকে আনা হয়েছে। সো এটাকে সাইডে রেখে দিলাম। প্লাস এখানে এটা হচ্ছে একটি ইয়ারফোন, এই যে এটা হচ্ছে ইউএসবি টাইপ সি, এই যে দেখতে পাচ্ছেন। বাহ, এরকম একটি প্যাকেট, এর ভিতর আবার এই প্যাকেটটা, এটার মনে হয় না কোনো দরকার ছিল এসব, তুমি কি বলো?
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই হচ্ছে এই ইয়ারফোনটা, এই যে ইউএসবি টাইপ সির, এই যে এটা আর কি, এটা অর্ডার করে আনা হয়েছে সবকিছু। তো এটাকেও সাইডে রেখে দিচ্ছি। আর তার এখানে যে ওয়্যারটা দেখতে পাচ্ছেন, এটা ওয়্যারের কোয়ালিটিটা ভালোই দেখে মনে হচ্ছে। এই যে, তো এটাকেও সাইডে রেখে দিলাম। ইউসুফ, এটা কি, এই জিনিসটা কি
হুম,
দেখি, এটা কি আমার আসলে আমার নিজেরও মনে নেই। এই যে এটাও এই প্যাকেটের ভিতর আর একটা প্যাকেট, আজকে অনেকগুলো প্যাকেট শুধু শুধু এসে এসেছে না।
হুম। হ্যাঁ।
এটা হচ্ছে আরো একটি ব্লুটুথ ইয়ারফোন, এই যে দেখতে পাচ্ছেন, যদিও ওয়্যার সিস্টেম। এই যে এখানে হচ্ছে ব্যাটারিটা রয়েছে, আর এই দুইটা হচ্ছে আর কি এই যে এয়ারের পটস, এই যে, আর এইখানে আর কি ব্যাটারি দুই জায়গায় হয়তো বা দুইটা ব্যাটারি রয়েছে। প্লাস এখানে চার্জারের কেবলও রয়েছে টাইপ সি অবজামিনতে, এই যে টাইপ সি। তো এটাকেও সাইডে রেখে দিলাম। আজকে আমরা এখানে তিন চারটা ইয়ারফোন এনেছি না, কয়টা গেল, একটা দুইটা, আর এটা হচ্ছে একটি জ্যাক। এই ধরেন তিনটাই, এখানে তিনটা ইয়ারফোন চলে গেল। এটা কি ইউসুফ?
এয়ারপোর্ট।
হুম, এটাও আমার মনে হচ্ছে কি আমার মনে নেই আসলে।
এয়ারফোন। ইয়ারফোন।
আজকে আমি ওই দিন মানে এমনিতেই অর্ডার করে দিয়েছিলাম। ও আচ্ছা, এটা হচ্ছে দুইটা লাইট, এই দুইটা আর কি এই গাড়ির জন্য আনা হয়েছে, কিন্তু দেখতে হবে যে এই দুইটা আগে চালাতে পারি কিনা, কারণ এখানে এই আপনি আপনার মন চাইলে আপনি যে কোনো লাইট ইনস্টল করবেন সেটা হবে না। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইটটা। আর যখন লাইট বদলা বদলাবেন আপনারা অবশ্যই দুটোটা একসাথে চেঞ্জ করতে হবে, তা না হলে একটি চলবে আর একটি চলবে না। সো এই দুইটা এলইডি দেখা যাক পরবর্তীতে ইনস্টল করে হয়তো আপনাদেরকে দেখাবো যে ইনস্টল করতে পেরেছি কিনা। আর এখানে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পানেকরা এই ব্র্যান্ডের আর কি ইলেকট্রিক হ্যান্ড মেকার, মানে মিক্সারের মতন আর কি বলা যেতে পারে। সো এটাকে দেখেই আনবক্সিং করি ইউসুফ। এটা আনবক্সিং করতে করতে মনে হচ্ছে যেন আমার হাতি কেটে যাবে, এরকম অবস্থা। এরকমভাবে এটাকে প্যাকেটিং করা হয়েছে, দেখেছ?
হ্যাঁ হ্যাঁ
এই যে ইউসুফ, আমি জানি না আপনাদেরকে কীরকমভাবে দেখাচ্ছে, আর আমার কথা শোনাই বোঝা যাচ্ছে যে আজকে আমার শরীরটা বেশি একটা ভালো নেই। সো এটাকে যে আনবক্সিং করছি দেখতে পাচ্ছেন, এই যে অলরেডি খুলেও ফেলেছি। খোলার পর এই যে ভেতরে যেসব জিনিস রয়েছে এগুলো কিসের লোহালঙ্কর আমি জানি না, তবে এই জিনিসটা ওয়েট আছে, অনেক ভারী। সাথে আবার ইউজার ম্যানুয়ালও রয়েছে। ইউসুফ, তোমার কি ইউজার ম্যানুয়াল লাগবে?
হুম
আর এই জিনিসটা কারেন্টের, তো এই কারণে আমি এটাকে অর্ডার করেছিলাম, কারণ আমাদের কাছে অলরেডি রয়েছে, কিন্তু ওইটা কারেন্টের না, ওইটা হচ্ছে আর কি এই ব্যাটারির। তো ব্যাটারিটা দিয়ে আর কি ওরকম বেশি স্পিড পাওয়া যায় না, তো এই কারণে এই ইলেকট্রিকটা অর্ডার করা। সো দেখি এটার মধ্যে যেই স্কোপগুলো রয়েছে এগুলো লাগা লাগানোর পর কীরকম হয়। এটা কি কিভাবে লাগায় ইউসুফ? যে এরকমভাবে,
হ্যাঁ
এই যে এরকমভাবে লাগায়। আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট কারেন্টে লাগানোর পর এরকমভাবে এই যে এখানে সেভেন স্পিড রয়েছে, one two three four five six seven এরকমভাবে করে আর কি। সো আমি দেখি ইউসুফ এটা তারটা খুলে একটু চালিয়ে দেখি না, তুমি কি বলো?
হ্যাঁ হ্যাঁ
নাকি ভিডিওটাকে স্কিপ করে দিবা তুমি, আর এটা দেখাবেই না?
স্কিপ করে দিই।
স্কিপ করে কি করবো, দাঁড়াও আমার।
হচ্ছে না।
সো এই যে দেখতে পাচ্ছেন এখানে এই পানকেকের এটা আমি আর কি করে ফেলেছি, কারেন্টে লাগিয়ে ফেলেছি, তবুও চলছে না। আমার মনে হয় হয়তো বা ইউজার ম্যানুয়াল দেখতে হবে, তা না হয়তো কোনো একটা সমস্যা রয়েছে। সো এটাকে আমি এখনই আর কি করছি, কি বলে, ও না, ও আচ্ছা, এদিকে নিচের দিকে অফ, আর এখানে সুইচটা এই যে উপরে one two three four five six seven এরকম ভাবে হয় ইউসুফ, দেখেছো?
হ্যাঁ।
এই যে তার মানে ঠিক আছে, আসলে কোনো সমস্যা নেই। সো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে এরপরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন তুত্তু ব্লগসে। Thanks for watching this video from Tuttu Blogs. আর এটাকে এতক্ষণ আমি ভালোভাবে লাগাইনি, এই যে লাগিয়ে ফেলি।